আচ্ছা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হয়েছেটা কি? আমরা তো কিছুই বুঝতে পারছি না। আমাদের রাজ্যের মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আমরা আলোচনা করছি। তিনি কখনো জলকে বলছেন কিউবিক মিটার, কখনো বলছেন কিউসেক টন, মানে একটা তো লিমিট থাকবে নাকি? তিনি কখনো কখনো তার নিজের কথায় বলেন গর্ধশিক্ষিত। এই কথাটার মানে কিন্তু সত্যি আমরা জানি না। আমরা জানি অশিক্ষিত, কুশিক্ষিত, সুশিক্ষিত, অর্ধশিক্ষিত, কিন্তু গর্ধশিক্ষিত মানে যে কি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানেন। এবং এই জন্যই আমরা থাম্বনেলে রেখেছি যে মুখ্যমন্ত্রী কি গর্ধশিক্ষিত, আমাদের তাই মনে হয়েছে। কারণ তিনি তো খাতায় কলমে গ্র্যাজুয়েট, এটা আমরা জানি। তিনি তার হলফনামায়, অর্থাৎ নির্বাচনী হলফনামায় তাই উল্লেখ করেন। যদিও তার দলে অনেক অশিক্ষিত আছেন, কুশিক্ষিত আছেন, তবে এটাও আমরা জানি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসের নেত্রী ছিলেন তখন তিনি তার জাল পিএইচডি দাখিল করেছিলেন এবং তিনি দাবি করতেন যে তিনি নাকি আমেরিকার একটা ইউনিভার্সিটি যেটার কোনো অস্তিত্বই নেই, একটা ভুয়া ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ ইস্ট জর্জিয়া নামক একটি ইউনিভার্সিটি যার খাতায় কলমে কোনো রকমের অস্তিত্বই নেই, সেই বিশ্ববিদ্যালয়ে তিনি ডিগ্রি ব্যবহার করতেন। পরে যখন জানাজানি হলো, হই হুল্লোড় হলো, সমালোচনা হলো, তখন তিনি ডক্টরেট ডিগ্রিটা আর ব্যবহার করা বন্ধ করে দিলেন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ। আজকে আমাদের এই আলোচনা মুখ্যমন্ত্রীর এই অহেতুক বিভিন্ন রকমের শব্দ প্রয়োগ এবং অহেতুক বিভিন্ন রকমের হাস্যকর শব্দ নিয়ে আলোচনা, এবং সেটা করা কোথার থেকে না নবান্নের 14 তলা থেকে সাংবাদিক বৈঠক করে। একদিকে রয়েছেন রাজ্য পুলিশের ডিজি, তার অন্যদিকে রয়েছেন রাজ্যের মুখ্য সচিব, অন্যান্য অফিসাররা, যারা আইএএস, যারা সিনিয়র অফিসার, তাদেরকে পাশে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যা শুরু করেছেন, তবে এটা কিন্তু প্রথম নয়, গত 14 বছর ধরে কিন্তু মুখ্যমন্ত্রী এইসব করে আসছেন। কখনো তিনি কোনো একটা শিশুর ওজন করেন, ওজনের হিসাবে তিনি বলে দেন 1500 কিলোগ্রাম ওজন, কখনো কখনো তিনি বিষ্ণু মাতা বলে উল্লেখ করেন। এই ধরনের ভুল ভাল শব্দ তিনি বারবার ব্যবহার করে আসছেন। কেন তিনি করে আসছেন তার ব্যাখ্যা তিনিই দিতে পারবেন, তবে বিষয়টা যে পুরোটাই ভুল সেটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। জলকে শুধুমাত্র লিটারে পরিমাপ করা যায়, তাকে কখনোই টন বা কোনো কিউবিক মিটার এই ধরনের কোনো রকমের পরিমাপ সূচক কোনো আয়তন হয় না, জলের ক্ষেত্রে হয় না। তিনি কি উল্লেখ করেছেন না, বিভিন্ন রকমের ড্যাম থেকে যে জল ছাড়া হচ্ছে সেটা তিনি প্রত্যেক বছরই বলে থাকেন বর্ষাকাল এলে, যে তার অনুমতি না নিয়ে, রাজ্য সরকারকে না জানিয়ে নাকি সেই জল ছেড়ে দেওয়া হয় এবং তার ফলে রাজ্যের মানুষ তাদের ভোগান্তির শেষ থাকে না। এবং কোনো এক সময় রাজ্যের মুখ্যমন্ত্রী বেরিয়ে পড়েন এবং আপনারা অপেক্ষা করুন, বর্ষাকাল যখন ঠিক মাঝামাঝি আসবে তখন তিনি উদয়নারায়ণপুর, ঘাটাল, হুগলির বিভিন্ন জায়গায়, খানাকুল, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ইত্যাদি ইত্যাদি পরিদর্শনে বেরিয়ে পড়বেন। এটা তার একটা বাৎসরিক কর্মসূচির মধ্যে পড়ে। তো তিনি সেটা যান, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। তিনি বন্যা পরিদর্শনে যান, তিনি ত্রিপল বিতরণ করুন, তিনি একদম ডাঙায় দাঁড়িয়ে, হাঁটু জলে দাঁড়িয়ে সেটা ছবি তুলুন, একটা বোঝানোর চেষ্টা করুন যে তিনি গভীর জলের মধ্যে আছেন, সেসব নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের আপত্তি হচ্ছে আমাদের ছেলেমেয়েরা, আপনাদের ছেলেমেয়েরা যারা স্কুলে যায়, তাদের সেই স্কুলগুলিতে মুখ্যমন্ত্রীর যে 19টা বই অখাদ্য লেখা, সেই বইগুলি নিতে বাধ্য করেছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তারা নির্দেশিকা জারি করেছে, সেই প্রত্যেকটা স্কুলকে 19টা করে মুখ্যমন্ত্রীর লেখা বই রাখতে হবে। আপনাদের মনে থাকবে যখন 2011 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় এলেন, তৃণমূল সরকার যখন প্রতিষ্ঠা পেল, তখন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল চিটফান্ড সারদার কথা আপনাদের মনে আছে? সুদীপ্ত সেন, দেবযানী, কুণাল ঘোষ ইত্যাদি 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 ইত্যাদি, তার কোনো শেষ নেই। একাধিক নেতাকে, মন্ত্রীকে, সাংসদকে তাদেরকে জেলে ভরা হয়েছিল। এখনো পর্যন্ত সেই মামলা বিচারাধীন, যদিও সেটা নিয়ে একটা কমিশন তৈরি করা হয়েছিল, সেই কমিশনের রিপোর্ট কোথায় গেল? যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, গরিব মানুষ, যারা টাকা খোয়ালেন, যারা জালিয়াতির কবলে পড়লেন, যাদের সর্বস্ব চলে গেল, তাদের সেই টাকা ফেরত এখনো পর্যন্ত কেউ পাননি। কিন্তু তারপরে দাঁড়িয়েও আমরা যেটা বলতে চাইছি, 2011 সালে যখন তৃণমূল সরকার ক্ষমতায় এলো, তখন সেই সারদা চিটফান্ডের যে সংবাদপত্র এবং অন্যান্য কয়েকটা সংবাদপত্র, সেগুলোকে রাজ্যের গ্রন্থাগারগুলিতে আবশ্যিকভাবে রাখতে হবে, সেই নির্দেশিকা জারি হয়েছিল। তারপর পর দেখা গেল কত রকমের তুঘলকি কথাবার্তা, তুঘলকি নির্দেশিকা, সেসব তো লিখতে বসলে, বলতে বসলে রাত কাবার হয়ে যাবে। আপাতত আমরা যেটা বলতে চাইছি যে মুখ্যমন্ত্রীর যে নয়ের দোষ আছে, সেই নয়ের দোষেও একটা চূড়ান্ত রূপ পেয়েছে। তিনি নবান্ন, শুভান্ন, আসন্ন, রূপান্ন ইত্যাদি ইত্যাদি নাম দিচ্ছিলেন, আমাদের কান মাথা ঝালাপালা হয়ে যাচ্ছিল। তারপরে তিনি সম্প্রতি একটা জায়গার নাম দিয়েছেন শিল্পান্ন। ভাবুন, সেখানে নাকি এই যে অঙ্গনওয়াড়ি কর্মীরা, যারা সেলফ হেল্প গ্রুপের কর্মীরা, সেখানে হাতের কাজ করবেন এবং সেখান থেকে নাকি শিল্প উৎপন্ন হবে, এই কারণেই সেই বিল্ডিংটার নাম হবে শিল্পান্ন। বুঝে দেখুন, এখন এই যে নয়ের দোষ, এটা যে কি করে কাটবে সেটা আমাদের জানা নেই। আমরা রাজ্যবাসীরা আমরাই ভুগছি, আমরাই শুনতে বাধ্য হচ্ছি। তার সেই অখাদ্য কুখাদ্য লেখা, সেগুলো স্কুল পাঠ্যে পড়ানো হবে, তার কবিতা পড়ানো হবে, তার ছড়া পড়ানো হবে, মানে একদম কেলেঙ্কারির অ্যাক্সেস আর কি। আপনারা যারা দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও কেমন হচ্ছে। মুখ্যমন্ত্রীর এই যে পাগলামি নাকি ইচ্ছাকৃত বলা, অনেকে বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 50 দিন পরে আবার রাজ্যে পা রাখছেন, আবার তিনি দুর্গাপুরে সভা করবেন, তারপরে আবার মুখ্যমন্ত্রী চেঁচামেচি করতে পারেন। এই যে আসার কথা শুনেছেন, তার ফলে নাকি মুখ্যমন্ত্রীর মাথাটা আরো বেশি করে খারাপ হয়ে গেছে, একদম পুরোপুরি পাগলের লক্ষণ দেখা দিয়েছে। তা না হলে তিনি জলকে কখনো মিটারে এবং টনে কোনোদিন পরিমাপ করতে পারেন? এই যে আমরা বলছি জলকে তিনি টনে এবং তিনি মিটারের কথা বলছেন, এটা আপনাদের কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনারা শুনুন পুরোটা। মুখ্যমন্ত্রী নবান্নের 14 তলা থেকে ঠিক কি বলতে চেয়েছেন? যদিও তিনি বলেছেন সাংবাদিক বৈঠক, সাংবাদিক বৈঠক মানে এটা কখনো হতে পারে না। আপনারা জানেন যে 14 তলা থেকে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকের নামে তিনি বসেন এবং তিনি হুড়হুড় হুড়হুড় করে বলে যান, তারপরে সংবাদ মাধ্যমের কেউ প্রশ্ন করলো কিনা তার কিচ্ছু যায় আসে না। তিনি কখনো কখনো মনে হলে প্রশ্নের উত্তর দেন, কখনো কখনো প্রশ্ন না নিয়েই উঠে পড়েন। আর কোনো সামনাসামনি তো আর হয় না এইসব। 14 তলায় উনি বসে থাকেন এবং দোতলায় বসে থাকেন সাংবাদিকরা, সেখানে ক্যামেরা ফিট করা থাকে, একটা এলইডি স্ক্রিনের মধ্যে মুখ্যমন্ত্রীকে দেখা যায়, সেটাই ক্যামেরায় ক্যাপচার করতে হয় এবং একটা মাইক্রোফোন দেওয়া থাকে ভার্চুয়াল মাধ্যমে। মানে যেভাবে কোভিডের সময় আপনাদের মনে থাকবে যে ভার্চুয়াল মাধ্যমে আমরা কাজ করতাম, আমরা ভিডিও কনফারেন্সে কথা বলতাম, অফিসিয়াল কাজকর্ম করতাম, এখনো পর্যন্ত নবান্নে কিন্তু সেই সিস্টেমই চালু রয়েছে। 14 তলায় বসেন মুখ্যমন্ত্রী আর দোতলায় বসেন সাংবাদিক কুল। অতএব এটাকে সাংবাদিক বৈঠক কখনোই বলা যায় না। আজ যেটা মুখ্যমন্ত্রী করেছেন এবং বলেছেন, মুখ্যমন্ত্রী এই যে ভুলভাল কথাগুলো বলেছেন, সেই নবান্নের 14 তলা থেকে সেই ভিডিওটা আপনারা পুরোটা দেখুন।
ডিভিসিতে যদি ডিসিল্টেশনের কাজটা হয়, খনন কার্যটা হয়, তাহলে কিন্তু 4 লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল, 4 লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল, 4 লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল তারা আরো বেশি অধিক ধরতে পারে। এই পর্যন্ত খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য, একদিকে বৃষ্টি হয়েছে, অন্যদিকে প্রায় 27,000 লক্ষ, ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে, 27,000 লক্ষ কিউবিক মিটার, 27,000 লক্ষ কিউবিক মিটার, 27,000 লক্ষ কিউবিক মিটার। আবার বলছি, কেউ ভুল করবেন না।
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি এবং সবাইকে জানাচ্ছি নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।